Odhikarpatra presents Stories of Success Across the Land, a documentary anthology based on real-life interviews and journeys of rural youth in Bangladesh. From the heart of rural Bangladesh emerges a new light, Odhikarpatra's inspiring initiative, Stories of Success Across the Land. In the quiet corners of our villages, young dreamers are rising as beacons of hope, their sweat, perseverance, and vision weaving together a living poem of inspiration. At a time when millions of educated youth face the shadows of unemployment, Odhikarpatra stands as a flame of belief, proving that a single story of success can reshape the destiny of thousands. This documentary series unfolds the journeys of young men and women who once faced despair but have now become the driving force of the rural economy. Empowered by technology, agriculture, livestock, and small entrepreneurship. Witness the first episode, the story of a determined young man who chose skill over dependence, building his own future with courage, dignity, and self-reliance. Set against the breathtaking landscape of Tetulia, Bangladesh's northernmost Upazila, a land draped in mist and mountains, we meet MD Aibul Islam, a young visionary who carved a new path through SelfEmployment and a deep sense of commitment to his community. Stories of Success Across the Land is not merely a documentary. It is a journey of inspiration, an illumined call to action, where every story shines like a lighthouse, each one a living testament to the belief that where there is effort, there is a way, and even the farthest lands can bloom with light. Odhikarpatra, Stories of Success Across the Land. Follow us. Subscribe our YouTube channel at Odhikarpatra. Be connected with www.odhikarpatra.com.
হ্যাঁ, তেঁতুলিয়াতে একজন উদ্যোক্তা এবং একজন আমাদের এই সফল ব্যক্তি কর্মসংস্থান সৃষ্টি কিভাবে মানুষকে পরিবর্তন করে, কিভাবে টার্গেট গ্রহণ করতে হয়, তার এক সফল কথা আমরা শুনতে যাচ্ছি। আমরা একজন এই তেঁতুলিয়ার, আমরা ভ্যানে যেতে যেতে ভ্যানে আরও দুজন সহযাত্রী রয়েছে, আমরা বাজারে যাচ্ছি এবং আমরা তার থেকে এখন জানার চেষ্টা করব। ভাই, আপনার নাম এবং এই অ্যাড্রেসটা যদি আগে বলতেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি মোহাম্মদ আইবুল ইসলাম, আমার বাসা ৩ নৈহাট, তেঁতুলিয়া, পঞ্চগড়। আমি ২০০৩ সালে আমাদের সরকারিভাবে আমার এক মানে ভিএফএ ভাই, উনি আমাদের ভেটেরিনারি ভিএফএ ভাই ছিল, উপসহকারী যাকে বলা হচ্ছে, ওনার মাধ্যমে আমার একটা ট্রেনিংয়ের সুযোগ সুবিধা করে দেন উনি।
একটু এখানে আমরা যুক্ত করি, তখন তিনি উচ্চ মাধ্যমিক স্তরের স্টুডেন্ট ছিলেন, বলেন তারপর।
হ্যাঁ, স্টুডেন্ট ছিলাম, রানিং স্টুডেন্ট ছিলাম আমি। রানিং স্টুডেন্ট তখন আমাকে আবার হোটেল, আমাদের হোটেল ব্যবসায় ছিল, হোটেল ব্যবসায় হোটেল সাথে সংস্পর্শে ছিলাম, ওই হোটেল ব্যবসার সাথে হ্যাঁ জড়িত ছিলাম।
পৈতৃক হোটেল ব্যবসার সাথে সংস্পর্শ। হ্যাঁ
হ্যাঁ, ওই থাকতেই তখনই আমার এই মানে উদ্ভাবনটা দেয় আমাকে ওই যে ভিএফএ একজন, তো বলে যে একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা করবি কি না। তা আমি বললাম যে এই সময় তো আমাদের প্রত্যন্ত অঞ্চলে এগুলা, এই অঞ্চলে এটার পর লাইফ সাপোর্ট কতটুকু হবে ভাবে পাচ্ছিলাম না। তখন বললো যে না, এটা ট্রেনিংটা করে আসলে কোনো এক সময় এটার ফলপ্রসূ পাবি। তো এই সুবাদে পরে ওনার কথা মতোই আমি ট্রেনিংটা করে আসি। ট্রেনিংটা করে আসে আজকে মোটামুটি প্রায় 2025 সাল, এখন মোটামুটি বলা যায় যে আমি একজন ভালো একজন প্র্যাকটিশিয়ান হয়ে গেছি, প্লাস মানুষের কাছে গ্রহণযোগ্যতাও আছে। আমি মোটামুটি দেখা যায় যে পার ডে প্রায় 30-35 হাজার টাকা আমার ইনকাম আসে, সরি মান্থলি 30-35 হাজার টাকা ইনকাম আসে।
জুয়েল, একটু চুপ করো।
এরকম একটা উদ্ভাবন আমার হয়ে আছে। তো
আচ্ছা, এই তেঁতুলিয়ার সবচেয়ে বড় ওই যে পশুদের জন্য ওষুধের দোকান তো আপনারটা, এবং আপনি একই সাথে এই যে পশুদের বিভিন্ন চিকিৎসা রোগে,
জি জি, মোটামুটি একটা ভেটেরিনারি, হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। সাথে আমার সরকারি এআই কাজ করে থাকি, আমি ভ্যাকসিনেটরের সাথে জড়িত আছি। মানে সরকারি যত প্রকার কার্যক্রম আছে এগুলোর সাথে আমরা সহযোগিতা করি। আমি একজন এআই টেকনিশিয়ান হিসেবে সরকারিভাবে নিযুক্ত আছি আর কি বর্তমানে।
তাহলে শুধু দর্শক মণ্ডলী, আপনারা এআই টেকনিশিয়ান ভেট লাইনে হতে পারেন এবং এটার ভালো একটা সম্ভাবনা এই দেশে রয়েছে, এবং আপনারা এই ভাইকে দেখে আপনারা তা অনুপ্রাণিত হতে পারেন। এবং তিনি এখন এই তেঁতুলিয়াতে খুবই সচ্ছল এবং তার সবচেয়ে বড় এই যে ভ্যাটের দোকান, এবং প্রতিদিনই তার কয়টা কল থাকে ভাই আপনার?
6টা 7টা থাকে, 6-7টা প্রতিদিন কল থাকে আর কি।
6-7টা প্রতিদিন।
হ্যাঁ, 6-7টা কল থাকে।
এই এক একটা কলে আপনি কত টাকা ভিজিট পান?
আমি 20 যেটা এআই কাজ করি, এআই কাজ পারপাসে 250 থেকে 300 টাকা নিই। আর এমনিতে যেগুলো রুগী দেখি আর কি, আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকি, এটাতে দেখা যায় যে মেডিসিন খরচ সহকারে 300-400 টাকা যে যেভাবে দেয় এভাবে আমরা নিই।
তাহলে এটা কিন্তু একটা মানুষের সেবা এবং একই সাথে এটা দক্ষতা ভিত্তিক নিজের ইনকামের আত্মস্বাবলম্বী হওয়ার একটা প্রক্রিয়া।
সেবামূলক।
আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা এন্টারপ্রেনার তৈরি করতে হবে। এভাবে নিজেরা আমরা যেই জায়গাগুলোতে আমাদের মার্কেটের বা বাজারের চাহিদা রয়েছে সেই বিষয়গুলোর উপরে এবার টেকনিশিয়ান আমরা তৈরি করতে পারি। আমাদের দেশে যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েটের, এদের মাঝে যে কনফ্লিক্ট আমরা দেখেছি যে একদল প্র্যাকটিক্যাল এক্সপার্ট, আরেক দল হচ্ছে আমাদের থিওরিটিক্যাল এক্সপার্ট। তাহলে আমাদের এখন প্র্যাকটিক্যালি এক্সপার্ট কর্মী দরকার এবং যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে এখানে। এবং আপনি কি কাউকে এই বিষয়ে শিখতে সহযোগিতা করছেন?
হ্যাঁ, অবশ্যই। এটা যেমন আমার ছোটো ভাই একটা আছে, শেষে আমার ছোটো ভাইকে আমি আবার ভ্যাকসিনেটর হিসেবে ওনাকে আমাদের প্রাণী সম্পদ অফিসে নিযুক্ত করলাম, যে বললাম যে এখানে থেকে একটা মানে পথ চলার একটা সুযোগ আছে, যে লাইফে কিছু করতে না পারলেও আমরা এখান থেকে একটা প্রতিদিন দৈনিক একটা ইনকাম সোর্স মানে আয় করতে পারবো।
তো ভাইকে ধন্যবাদ। আমরা একটু যাচ্ছি, আমাদের সাথে রয়েছেন ইয়াজউদ্দিন, মহামান্য রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন স্কুল এবং কলেজের সহকারী অধ্যাপক রহমতুল্লাহ জুয়েল। তাকে আমরা একটু প্রশ্ন করতে চাই। ভাই একটু তাকান, আপনি তো শুনেছেন যে আমরা যে ইন্টারভিউটা নিলাম এবং তিনি কিভাবে ব্যাটের এআই টেকনিশিয়ান হলেন, এখন যে এক গণ্যমান্য ব্যক্তি হিসাবে এলাকায় সমাদৃত এবং ভালো ইনকামও করছেন। এই ধরনের উনি কিন্তু ডিগ্রি, মাস্টার্স, অনার্স আর পড়েন নাই ইন্টার পরে, কারণ ওইখানে গেলে তিনি এখন হয়তো সার্টিফিকেট দাঁড়িয়ে একজন এই যে বেকার হতেন। এই ধরনের টেকনিশিয়ান বা এই ধরনের যে টেকনিক্যাল বিষয়গুলোতে আমাদের এই যে কর্মসংস্থান সৃষ্টিতে কীরকম ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমি আগে একটু ক্লিয়ার হয়ে নেই যে উনি হচ্ছে পশু পাখির যে চিকিৎসা সেই বিষয়টা টেকনিশিয়ান নিয়ে, এবং উনি তেঁতুলিয়ায় বেশ সুপরিচিত হয়েছেন।
টেকনিশিয়ান, হ্যাঁ, প্রাথমিক, হ্যাঁ।
আমরা এখানে 3 দিন ধরে ঘুরছি, দেখছি যে খুব পরিচিত আমাদের এই ভাই ডাক্তার হিসেবে। তবে আমি এই বিষয়টাকে আমি একটু অন্য অ্যাঙ্গেলে বলি। এটা এমনিতে মনে হতে পারে একটা দোকানের ব্যবসা, একজনের পেশা, সবকিছুর পাশাপাশি এটাতে খুব বড় একটা বিষয় রয়েছে। সেই বিষয়টা হচ্ছে আমাদের সৃষ্টির প্রতি যে আমাদের প্রেম। আমাদের সৃষ্টিকর্তা কিন্তু আমাদের বলেছেন, কবির কথা আসলে আমাদের সবারই কথা, যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
না না, আচ্ছা, আমরা আপনার কাছে আবার আসবো।
আর
আমাদের সাথে আরেকজন রয়েছেন যিনি সাইফুল ইসলাম সোহাগ, এবং তিনি হলেন একজন যুব অ্যাক্টিভিস্ট এবং দেশের এই মানুষদের আপনি একটু দেখেন, আপনার এই সম্পর্কে এই যে কি বলার আছে, যুবকদের এই ধরনের ট্রেনিং এবং এই ধরনের কোর্স করিয়ে করালে কি আমাদের দেশের ওই যে বেকারত্ব হ্রাস পাবে কিনা?
সবাইকে সবাইকে ধন্যবাদ। আমি ছোটকাল থেকে এই ব্যাপারে খুব উৎসাহী ছিলাম। সেই জন্য আমার 25 বছর আগে আমি নরসিংদীতে যুব উন্নয়নের এমন একটা ট্রেনিং আমি করেছি।
আপনিও করেছেন, হ্যাঁ।
কিন্তু আমি ও টেকটা পেয়ে এসে ওর যে অ্যাক্টিভিটিস, ওর যে এটা আমার খুব নিজে খুব অবাক করেছে। এই ওদের কারণেই আমাদের এই কোরবানির সময় নিজের দেশের গরু দিয়ে আমরা, ইন্ডিয়ার গরু আমাদের লাগে না। এই জন্য ডাক্তার সাহেবকে অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমরা একটু যাই, আবার রহমতুল্লাহ জুয়েলের কাছে শেষ।
আমি শেষে অ্যাড করব, আমি শেষ করব।
হ্যাঁ,
আমাদের এই ভাইটা অসাধারণ ভালো একজন মানুষ। আমি ওনাকে আজকে আপনাদের সামনে বলবো যে উনি একজন মডেল, এওয়ানের মডেল। ওনাকে অনুসরণ করুন, আপনাদের জীবন পাল্টে যাবে, আপনাদের পরিবার পাল্টে যাবে, পাল্টে যাবে দেশ।
আচ্ছা, আমরা শেষ আপনার কাছে, আপনার যদি শেষ কোনো মতামত বা কোনো সাজেশন থাকে বাংলাদেশের যুবকদের বেকার যারা রয়েছেন তাদের জন্য, তাহলে বলেন আপনি।
না, এই বিষয় নিয়ে আমি বলবো যে এইটা বিষয় নিয়ে সরকারিভাবে তো আমাদের এআই টেকনিশিয়ান আছে, কিছু দেখা যাচ্ছে এনজিও কর্মী এখন তৈরি করছে, ব্রাক, ইজাব, এয়ারলাইন্স বা অন্যান্য আমেরিকান ডেইরি, এরকম করে অনেকগুলো কোম্পানি আমাদের এআই টেকনিশিয়ান ট্রেনিং দিয়ে মাঠে কাজ করাচ্ছে। কিন্তু তাদেরকে একটু ট্রেনটা একটু যদি দীর্ঘমেয়াদী করাতো, দেখা যাচ্ছে যে 3 দিন 5 দিন 7 দিনের ট্রেন করে ছাড়িয়ে দিচ্ছে। তাতে করে দেখছি আমরা যারা সরকারিভাবে এআই টেকনিশিয়ান আছি এদের মাঝে দেখতেছি, খেয়াল করে দেখছি যে তারা অপপ্রচারটা বেশি করে হয়তো খামারিদের একটু ক্ষতিগ্রস্ত করাচ্ছে। আমি মানে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, যদি এটা ওদের যে ট্রেনটা আছে, বেসরকারি যারা আছে তাদের ট্রেনটা যদি দেখা যায় আমাদের সরকারিভাবে যেমন ট্রেন হয় 3 মাস, 6 মাস, 9 মাস, এই ট্রেনটা যদি তারা করতো তাহলে হয়তো মনে হয় আমাদের কিছু খামারি ভাই উপকৃত হইতো।
তো ধন্যবাদ আপনাকে, অনেক চমৎকার আপনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন।
এটা হ্যাঁ।
আমরা সরকারকে প্রত্যাশা করব সরকার এই বিষয়গুলো দেখবেন এবং আমরা অধিকারপত্রের পক্ষ থেকে, আমাদের অধিকারপত্র নিউজ পোর্টালের পক্ষ থেকে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সাক্ষাৎকারে ছিলাম ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং Odhikarpatra.com এর উপদেষ্টা সম্পাদক। এবং আমাদের আলোচকদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, এই রহমতুল্লাহ জুয়েল এবং আমাদের সাইফুল ইসলাম সোহাগ, আমাদের যে ড্রাইভার রয়েছেন ভ্যানের, তাকেও ভাই একটু এদিকে তাকান, তাকে একটু হাতটা নাড়েন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনিও শুনলেন অনেক জ্ঞানের কথা।
রমজান, মোহাম্মদ রমজান আলী।
রমজান। এবং আমরা এই তেঁতুলিয়ার রাজপথ থেকে আপনাদেরকে অধিকারপত্রের কথা বলি, your voice your right, আমাদের অধিকার, অধিকার নিয়ে আপনারা আওয়াজ তুলুন। হ্যাঁ, তেঁতুলিয়াতে একজন উদ্যোক্তা এবং একজন আমাদের এই সফল ব্যক্তি কর্মসংস্থান সৃষ্টি কিভাবে মানুষকে পরিবর্তন করে, কিভাবে টার্গেট গ্রহণ করতে হয়, তার একটি সফল কথা আমরা শুনতে চাচ্ছি। আমরা একজন এই তেঁতুলিয়ার আমরা ভ্যানে যেতে যেতে ভ্যানে আর দুজন সহযাত্রী রয়েছে, বাজারে যাচ্ছি এবং আমরা তার থেকে এখন জানার চেষ্টা করব।
বাজারের দিকে যেতেছি না রমজান?
ভাই, আপনার নাম এবং এই অ্যাড্রেসটা যদি আগে বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইবুল ইসলাম, আমার বাসা তিন্নইহাট, তেঁতুলিয়া, পঞ্চগড়।
হ্যাঁ,
আমি 2003 সালে আমাদের সরকারিভাবে আমার এক মানে ভিএফএ ভাই, উনি আমাদের ভেটেরিনারি ভিএফএ ভাই ছিল, উপসহকারী যাকে বলা হচ্ছে, ওনার মাধ্যমে আমার একটা ট্রেনিংয়ের সুযোগ সুবিধা করে দেন উনি।
একটু এখানে আমরা যুক্ত করি, তখন তিনি উচ্চ মাধ্যমিক স্তরের স্টুডেন্ট ছিলেন, বলেন।
হ্যাঁ, স্টুডেন্ট ছিলাম, রানিং স্টুডেন্ট ছিলাম আমি।
তারপর
রানিং স্টুডেন্ট তখন আমাকে আবার হোটেল, আমাদের হোটেল ব্যবসায় ছিল, হোটেল ব্যবসায় হোটেল সাথে সংস্পর্শে ছিলাম, ওই হোটেল ব্যবসার সাথে হ্যাঁ জড়িত ছিলাম।
পৈতৃক হোটেল ব্যবসার সাথে সংশ্লিষ্ট। হ্যাঁ
হ্যাঁ, ওই থাকতেই তখনই আমার এই মানে উদ্ভাবনটা দেয় আমাকে ওই যে ভিএফএ একজন, তো বলে যে একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা করবি কি না। তা আমি বললাম যে এই সময় তো আমাদের প্রত্যন্ত অঞ্চলে এগুলা, এই অঞ্চলে এটার পর লাইফ সাপোর্ট কতটুকু হবে ভয় পাচ্ছিলাম না। তখন বললো যে না, এটা ট্রেনিংটা করে আসলে কোনো এক সময় এটার ফলপ্রসূ পাবি। তো এই সুবাদে পরে ওনার কথা মতোই আমি ট্রেনিংটা করে আসি। ট্রেনিংটা করে আসে আজকে মোটামুটি প্রায় 2025 সাল, এখন মোটামুটি বলা যায় যে আমি একজন ভালো একজন প্র্যাকটিশিয়ান হয়ে গেছি, প্লাস মানুষের কাছে গ্রহণযোগ্যতাও আছে। আমি মোটামুটি দেখা যায় যে পার ডে প্রায় 30-35 হাজার টাকা আমার ইনকাম আসে, সরি মান্থলি 30-35 হাজার টাকা ইনকাম আসে।
জুয়েল, একটু
এরকম একটা উদ্ভাবন আমার হয়ে আছে।
তো
আচ্ছা, এই তেঁতুলিয়ার সবচেয়ে বড় ওই যে পশুদের জন্য ওষুধের দোকান তো আপনারটা, এবং আপনি একই সাথে এই যে পশুদের বিভিন্ন চিকিৎসা রোগের,
জি জি, মোটামুটি একটা ভেটেরিনারি, হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। সাথে আমার সরকারি এআই কাজ করে থাকি, আমি ভ্যাকসিনেটরের সাথে জড়িত আছি। মানে সরকারি যত প্রকার কার্যক্রম আছে এগুলোর সাথে আমরা সহযোগিতা করি। আমি একজন এআই টেকনিশিয়ান হিসেবে সরকারিভাবে নিয়োজিত আছি আর কি বর্তমানে।
তাহলে শুধু দর্শক মণ্ডলী, আপনারা এআই টেকনিশিয়ান ভেট লাইনে হতে পারেন এবং এটার ভালো একটা সম্ভাবনা এই দেশে রয়েছে এবং আপনারা এই ভাইকে দেখে আপনারা তা অনুপ্রাণিত হতে পারেন এবং তিনি এখন এই তেঁতুলিয়াতে খুবই সচ্ছল এবং তার সবচেয়ে বড় এই যে ভ্যাটের দোকান, এবং প্রতিদিনই তার কয়টা কল থাকে ভাই আপনার?
৬টা ৭টা থাকে, ৬-৭টা প্রতিদিন কল থাকে আর কি।
6-7টা প্রতিদিন।
হ্যাঁ, ৬-৭টা কল থাকে।
এই এক একটা কলে আপনি কত টাকা ভিজিট পান?
আমি ২০ যেটা এআই কাজ করি, এআই কাজ পার পাশে ২৫০ থেকে ৩০০ টাকা নিই। আর এমনিতে যেগুলো রুগী দেখি আর কি, আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকি, এটাতে দেখা যায় যে মেডিসিন খরচ সহকারে ৩০০-৪০০ টাকা যে যেভাবে দেয় এভাবে আমরা নিই।
তাহলে এটা কিন্তু একটা মানুষের সেবা এবং একই সাথে এটা দক্ষতা ভিত্তিক নিজের ইনকামের আত্মস্বাবলম্বী হওয়ার একটা প্রক্রিয়া।
সেবামূলক।
আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা এন্টারপ্রেনার তৈরি করতে হবে। এভাবে নিজেরা আমরা যেই জায়গাগুলোতে আমাদের মার্কেটে বা বাজারে চাহিদা রয়েছে সেই বিষয়গুলোর উপরে এবার টেকনিশিয়ান আমরা তৈরি করতে পারি। আমাদের দেশে যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েটের, এদের মাঝে যে কনফ্লিক্ট আমরা দেখেছি যে একদল প্র্যাকটিক্যাল এক্সপার্ট আরেক দল হচ্ছে আমাদের থিওরিটিক্যাল এক্সপার্ট। তাহলে আমাদের এখন প্র্যাকটিক্যালি এক্সপার্ট কর্মী দরকার এবং যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে এখানে। এবং আপনি কি কাউকে এই বিষয়ে শিখতে সহযোগিতা করছেন?
হ্যাঁ, অবশ্যই। এটা যেমন আমার ছোটো ভাই একটা আছে, শেষে আমার ছোটো ভাইকে আমি আবার ভ্যাকসিনেটর হিসেবে ওনাকে আমাদের প্রাণী সম্পদ অফিসে নিযুক্ত করলাম, যে বললাম যে এখান থেকে একটা মানে পথ চলার একটা সুযোগ আছে, যে লাইফে কিছু করতে না পারলেও আমরা এখান থেকে একটা প্রতিদিন দৈনিক একটা ইনকাম সোর্স মানে আয় করতে পারবো।
তো ভাইকে ধন্যবাদ। আমরা একটু যাচ্ছি, আমাদের সাথে রয়েছেন ইয়াজউদ্দিন, মহামান্য রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন স্কুল এবং কলেজের সহকারী অধ্যাপক রহমতুল্লাহ জুয়েল। তাকে আমরা একটু প্রশ্ন করতে চাই। ভাই একটু তাকান, আপনি তো শুনেছেন যে আমরা যে ইন্টারভিউটা নিলাম এবং তিনি কিভাবে ব্যাটের এআই টেকনিশিয়ান হলেন, এখন যে এক গণ্যমান্য ব্যক্তি হিসাবে এলাকায় সমাদৃত এবং ভালো ইনকামও করছেন। এই ধরনের উনি কিন্তু ডিগ্রি, মাস্টার্স, অনার্স আর পড়েন নাই ইন্টার পরে, কারণ ওইখানে গেলে তিনি এখন হয়তো সার্টিফিকেট দাঁড়িয়ে একজন এই যে বেকার হতেন। এই ধরনের টেকনিশিয়ান বা এই ধরনের যে টেকনিক্যাল বিষয়গুলোতে আমাদের এই যে কর্মসংস্থান সৃষ্টিতে কীরকম ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমি আগে একটু ক্লিয়ার হয়ে নেই যে উনি হচ্ছে পশু পাখির যে চিকিৎসা সেই বিষয়টা টেকনিশিয়ান নিয়ে, এবং উনি তেঁতুলিয়ায় বেশ সুপরিচিত হয়েছেন।
টেকনিশিয়ান, হ্যাঁ, প্রাথমিক, হ্যাঁ।
আমরা এখানে 3 দিন ধরে ঘুরছি, দেখছি যে খুব পরিচিত আমাদের এই ভাই ডাক্তার হিসেবে। তবে আমি এই বিষয়টাকে আমি একটু অন্য অ্যাঙ্গেলে বলি। এটা এমনিতে মনে হতে পারে একটা দোকানের ব্যবসা, একজনের পেশা, সবকিছুর পাশাপাশি এটাতে খুব বড় একটা বিষয় রয়েছে। সেই বিষয়টা হচ্ছে আমাদের সৃষ্টির প্রতি যে আমাদের প্রেম। আমাদের সৃষ্টিকর্তা কিন্তু আমাদের বলেছেন, কবির কথা আসলে আমাদের সবারই কথা, যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
না না, আচ্ছা, আমরা আপনার কাছে আবার আসবো।
আর
আমাদের সাথে আরেকজন রয়েছেন যিনি সাইফুল ইসলাম সোহাগ, এবং তিনি হলেন একজন যুব অ্যাক্টিভিস্ট এবং দেশের এই মানুষদের আপনি একটু দেখেন, আপনার এই সম্পর্কে এই যে কি বলার আছে, যুবকদের এই ধরনের ট্রেনিং এবং এই ধরনের কোর্স করিয়ে করালে কি আমাদের দেশের ওই যে বেকারত্ব হ্রাস পাবে কিনা?
সবাইকে ধন্যবাদ। আমি ছোটকাল থেকে এই ব্যাপারে খুব উৎসাহী ছিলাম, সেই জন্য আমার 25 বছর আগে আমি নরসিংদীতে যুব উন্নয়নের এমন একটা ট্রেনিং আমি করেছি।
আপনিও করেছেন, হ্যাঁ।
কিন্তু আমি ও টেকনাফে এসে ওর যে অ্যাক্টিভিটিস, ওর যে এটা আমার নিজে খুব অবাক করেছে। এই ওদের কারণেই আমাদের এই কোরবানির সময় নিজের দেশের গরু দিয়ে আমরা, ইন্ডিয়ার গরু আমাদের লাগে না। এই জন্য ডাক্তার সাহেবকে অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমরা একটু যাই, আবার রহমতুল্লাহ জুয়েলের কাছে শেষ।
আমি শেষে অ্যাড করব, আমি শেষ করব।
হ্যাঁ,
আমাদের এই ভাইটা অসাধারণ ভালো একজন মানুষ। আমি ওনাকে আজকে আপনাদের সামনে বলবো যে উনি একজন মডেল, এ ওয়ানের মডেল। ওনাকে অনুসরণ করুন, আপনাদের জীবন পাল্টে যাবে, আপনাদের পরিবার পাল্টে যাবে, পাল্টে যাবে দেশ।
আচ্ছা, আমরা শেষ আপনার কাছে, আপনার যদি শেষ কোনো মতামত বা কোনো সাজেশন থাকে বাংলাদেশের যুবকদের বেকার যারা রয়েছেন তাদের জন্য, তাহলে বলেন।
না, এই বিষয় নিয়ে আমি বলবো যে এই যে বিষয় নিয়ে সরকারিভাবে তো আমাদের এআই টেকনিশিয়ান আছে, কিছু দেখা যাচ্ছে এনজিও কর্মী এখন তৈরি করছে, ব্রাক, ইজাব, এয়ারলাইন্স বা অন্যান্য আমেরিকান ডেইরি, এরকম করে অনেকগুলো কোম্পানি আমাদের এআই টেকনিশিয়ান ট্রেনিং দিয়ে মাঠে কাজ করাচ্ছে। কিন্তু তাদেরকে একটু ট্রেনটা একটু যদি দীর্ঘমেয়াদী করাতো, দেখা যাচ্ছে যে 3 দিন 5 দিন 7 দিনের ট্রেন করে ছাড়িয়ে দিচ্ছে। তাতে করে দেখছি আমরা যারা সরকারিভাবে এআই টেকনিশিয়ান আছি এদের মাঝে দেখতেছি, খেয়াল করে দেখছি যে তারা অপপ্রচারটা বেশি করে হয়তো খামারিদের একটু ক্ষতিগ্রস্ত করাচ্ছে। আমি মানে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, যদি এটা ওদের যে ট্রেনটা আছে বেসরকারি যারা আছে তাদের ট্রেনটা যদি দেখা যায় আমাদের সরকারিভাবে যেমন ট্রেন হয় 3 মাস 6 মাস 9 মাস, এই ট্রেনটা যদি তারা করতো তাহলে হয়তো মনে হয় আমাদের কিছু খামারি ভাই উপকৃত হইতো।
তো ধন্যবাদ আপনাকে, অনেক চমৎকার আপনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন।
এটা হ্যাঁ।
আমরা সরকারকে প্রত্যাশা করব সরকার এই বিষয়গুলো দেখবেন, এবং আমরা অধিকারপত্রের পক্ষ থেকে, আমাদের অধিকারপত্র নিউজ পোর্টালের পক্ষ থেকে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সাক্ষাৎকারে ছিলাম ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং Odhikarpatra.com এর উপদেষ্টা সম্পাদক। এবং আমাদের আলোচকদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, এই রহমতুল্লাহ জুয়েল এবং আমাদের সাইফুল ইসলাম সোহাগ, আমাদের যে ড্রাইভার রয়েছেন ভ্যানের, তাকেও ভাই একটু এদিকে তাকান, তাকে একটু হাতটা নাড়েন।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনিও শুনলেন অনেক জ্ঞানের কথা।
রমজান।
রমজান এবং আমরা এই তেঁতুলিয়ার রাজপথ থেকে আপনাদেরকে অধিকারপত্রের কথা বলি। Your voice your right, আমাদের অধিকার, অধিকার নিয়ে আপনারা আওয়াজ তুলুন। হ্যাঁ, তেঁতুলিয়াতে একজন উদ্যোক্তা এবং একজন আমাদের এই সফল ব্যক্তি কর্মসংস্থান সৃষ্টি কীভাবে মানুষকে পরিবর্তন করে, কীভাবে টার্গেট গ্রহণ করতে হয়, এই তার সফল কথা আমরা শুনতে চাচ্ছি। আমরা একজন এই তেঁতুলিয়ার আমরা ভ্যানে যেতে যেতে ভ্যানে আরো দুজন সহযাত্রী রয়েছে, আমরা বাজারে যাচ্ছি এবং আমরা তার থেকে এখন জানার চেষ্টা করব।
বাজারের দিকে যেতে না রমজান?
ভাই, আপনার নাম এবং এই অ্যাড্রেসটা যদি আগে বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইবুল ইসলাম।
হ্যাঁ,
আমার বাসা ৩ নৈহাট, তেঁতুলিয়া, পঞ্চগড়। আমি ২০০৩ সালে আমাদের সরকারিভাবে আমার এক মানে ভিএফএ ভাই, উনি আমাদের ভেটেরিনারি ভিএফএ ভাই ছিল, উপসহকারী যাকে বলা হচ্ছে, ওনার মাধ্যমে আমার একটা ট্রেনিংয়ের সুযোগ সুবিধা করে দেন উনি।
একটু এখানে আমরা যুক্ত করি, তখন তিনি উচ্চ মাধ্যমিক স্তরের স্টুডেন্ট ছিলেন, বলেন।
হ্যাঁ, স্টুডেন্ট ছিলাম, রানিং স্টুডেন্ট ছিলাম আমি।
তারপর
রানিং স্টুডেন্ট তখন আমাকে আবার হোটেল, আমাদের হোটেল ব্যবসায় ছিল, হোটেল ব্যবসায় হোটেল সাথে সংস্পর্শে ছিলাম, ওই হোটেল ব্যবসার সাথে হ্যাঁ জড়িত ছিলাম।
পৈতৃক হোটেল ব্যবসার সাথে সংস্পর্শ। হ্যাঁ,
হ্যাঁ, ওই থাকতেই তখনই আমার এই মানে উদ্ভাবনটা দেয় আমাকে ওই যে ভিএফএ একজন, তো বলে যে একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা করবি কি না। তা আমি বললাম যে এই সময় তো আমাদের প্রত্যন্ত অঞ্চলে এগুলা, এই অঞ্চলে এটার পর লাইফ সাপোর্ট কতটুকু হবে ভাবে পারছিলাম না। তখন বললো যে না, এটা ট্রেনিংটা করে আসলে কোনো এক সময় এটার ফলপ্রসূ পাবি। তো এই সুবাদে পরে ওনার কথা মতোই আমি ট্রেনিংটা করে আসি। ট্রেনিংটা করে আসে আজকে মোটামুটি প্রায় ২০২৫ সাল, এখন মোটামুটি বলা যায় যে আমি একজন ভালো একজন প্র্যাকটিশিয়ান হয়ে গেছি, প্লাস মানুষের কাছে গ্রহণযোগ্যতাও আছে। আমি মোটামুটি দেখা যায় যে পার ডে প্রায় 30-35 হাজার টাকা আমার ইনকাম আসে, সরি মান্থলি 30-35 হাজার টাকা ইনকাম আসে।
জুয়েল একটু একটু করো।
এরকম একটা উদ্ভাবন আমার হয়ে আছে। তো
আচ্ছা, এই তেঁতুলিয়ার সবচেয়ে বড় ওই যে পশুদের জন্য ওষুধের দোকান তো আপনারটা, এবং আপনি একই সাথে এই যে পশুদের বিভিন্ন চিকিৎসা রোগে,
জি জি, মোটামুটি একটা ভেটেরিনারি, হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। সাথে আমার সরকারি এআই কাজ করে থাকি আমি, ভ্যাকসিনের সাথে জড়িত আছি। মানে সরকারি যত প্রকার কার্যক্রম আছে এগুলোর সাথে আমরা সহযোগিতা করি। আমি একজন এআই টেকনিশিয়ান হিসেবে সরকারিভাবে নিয়োজিত আছি আর কি বর্তমানে।
তাহলে শুধু দর্শক মণ্ডলী, আপনারা এআই টেকনিশিয়ান ভেট লাইনে হতে পারেন এবং এটার ভালো একটা সম্ভাবনা এই দেশে রয়েছে, এবং আপনারা এই ভাইকে দেখে আপনারা তা অনুপ্রাণিত হতে পারেন। এবং তিনি এখন এই তেঁতুলিয়াতে খুবই সচ্ছল এবং তার সবচেয়ে বড় এই যে ভ্যাটের দোকান, এবং প্রতিদিনই তার কয়টা কল থাকে ভাই আপনার?
6টা 7টা থাকে, 6-7টা প্রতিদিন কল থাকে আর কি।
6-7টা প্রতিদিন?
হ্যাঁ, 6-7টা কল থাকে।
এই এক একটা কলে আপনি কত টাকা ভিজিট পান?
আমি বিশ যেটা এআই কাজ করি, এআই কাজ পারপাসে 250 থেকে 300 টাকা নিই। আর এমনিতে যেগুলো রুগী দেখি আর কি, আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকি, এটাতে দেখা যায় যে মেডিসিন খরচ সহকারে 300-400 টাকা যে যেভাবে দেয় এভাবে আমরা নিই।
তাহলে এটা কিন্তু একটা মানুষের সেবা এবং একই সাথে এটা দক্ষতা ভিত্তিক নিজের ইনকামের আত্মস্বাবলম্বী হওয়ার একটা প্রক্রিয়া।
সেবামূলক।
আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা এন্টারপ্রেনার তৈরি করতে হবে। এভাবে নিজেরা আমরা যেই জায়গাগুলোতে আমাদের মার্কেটে বা বাজারে চাহিদা রয়েছে সেই বিষয়গুলোর উপরে এবার টেকনিশিয়ান আমরা তৈরি করতে পারি। আমাদের দেশে যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েটের, এদের মাঝে যে কনফ্লিক্ট আমরা দেখেছি যে একদল প্র্যাকটিক্যাল এক্সপার্ট আরেক দল হচ্ছে আমাদের থিওরিটিক্যাল এক্সপার্ট। তাহলে আমাদের এখন প্র্যাকটিক্যালি এক্সপার্ট কর্মী দরকার এবং যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে এখানে। এবং আপনি কি কাউকে এই বিষয়ে শিখতে সহযোগিতা করছেন?
হ্যাঁ, অবশ্যই। এটা যেমন আমার ছোটো ভাই একটা আছে, শেষে আমার ছোটো ভাইকে আমি আবার ভ্যাকসিনেটর হিসেবে ওনাকে আমাদের প্রাণী সম্পদ অফিসে নিযুক্ত করলাম, যে বললাম যে এখান থেকে একটা মানে পথ চলার একটা সুযোগ আছে, যে লাইফে কিছু করতে না পারলেও আমরা এখান থেকে একটা প্রতিদিন দৈনিক একটা ইনকাম সোর্স মানে আয় করতে পারবো।
তো ভাইকে ধন্যবাদ। আমরা একটু যাচ্ছি, আমাদের সাথে রয়েছেন ইয়াজউদ্দিন, মহামান্য রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন স্কুল এবং কলেজের সহকারী অধ্যাপক রহমতুল্লাহ জুয়েল। তাকে আমরা একটু প্রশ্ন করতে চাই। ভাই একটু তাকান, আপনি তো শুনেছেন যে আমরা যে ইন্টারভিউটা নিলাম এবং তিনি কিভাবে বেটার এআই টেকনিশিয়ান হলেন, এখন যে একজন গণ্যমান্য ব্যক্তি হিসাবে এলাকায় সমাদৃত এবং ভালো ইনকামও করছেন। এই ধরনের উনি কিন্তু ডিগ্রি, মাস্টার্স, অনার্স আর পড়েন নাই ইন্টার পরে, কারণ ওইখানে গেলে তিনি এখন হয়তো সার্টিফিকেট দাঁড়িয়ে একজন এই যে বেকার হতেন। এই ধরনের টেকনিশিয়ান বা এই ধরনের যে টেকনিক্যাল বিষয়গুলোতে আমাদের এই যে কর্মসংস্থান সৃষ্টিতে কীরকম ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমি আগে একটু ক্লিয়ার হয়ে নেই যে উনি হচ্ছে পশু পাখির যে চিকিৎসা সেই বিষয়টা টেকনিশিয়ান নিয়ে, এবং উনি তেঁতুলিয়ায় বেশ সুপরিচিত হয়েছেন।
টেকনিশিয়ান, হ্যাঁ, প্রাথমিক শিক্ষা, হ্যাঁ।
আমরা এখানে 3 দিন ধরে ঘুরছি, দেখছি যে খুব পরিচিত আমাদের এই ভাই ডাক্তার হিসেবে। তবে আমি এই বিষয়টাকে আমি একটু অন্য অ্যাঙ্গেলে বলি। এটা এমনিতে মনে হতে পারে একটা দোকানের ব্যবসা, একজনের পেশা, সবকিছুর পাশাপাশি এটাতে খুব বড় একটা বিষয় রয়েছে। সেই বিষয়টা হচ্ছে আমাদের সৃষ্টির প্রতি যে আমাদের প্রেম। আমাদের সৃষ্টিকর্তা কিন্তু আমাদের বলেছেন, কবির কথা আসলে আমাদের সবারই কথা, যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর।
না না, আচ্ছা, আমরা আপনার কাছে আবার আসবো।
আর
আমাদের সাথে আরেকজন রয়েছেন যিনি সাইফুল ইসলাম সোহাগ, এবং তিনি হলেন একজন যুব অ্যাক্টিভিস্ট এবং দেশের এই মানুষদের আপনি একটু তাকান, আপনার এই সম্পর্কে এই যে কি বলার আছে? যুবকদের এই ধরনের ট্রেনিং এবং এই ধরনের কোর্স করিয়ে করালে কি আমাদের দেশের ওই যে বেকারত্ব হ্রাস পাবে কিনা?
সবাইকে ধন্যবাদ। আমি ছোটকাল থেকেই এই ব্যাপারে খুব উৎসাহী ছিলাম, সেই জন্য আমার 25 বছর আগে আমি নরসিংদীতে যুব উন্নয়নের এমন একটা ট্রেনিং আমি করেছি।
আপনিও করেছেন? হ্যাঁ।
কিন্তু আমি ও টেকনাফে এসে ওর যে অ্যাক্টিভিটিস, ওর যে এটা আমার খুব নিজে খুব অবাক করেছে। এই ওদের কারণেই আমাদের এই কোরবানির সময় নিজের দেশের গরু দিয়ে আমরা, ইন্ডিয়ার গরু আমাদের লাগে না। এই জন্য ডাক্তার সাহেবকে অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমরা একটু যাই, আবার রহমতুল্লাহ চলে গেছে, শেষ।
আমি শেষে অ্যাড করব, আমি শেষ করব।
হ্যাঁ,
আমাদের এই ভাইটা অসাধারণ ভালো একজন মানুষ। আমি ওনাকে আজকে আপনাদের সামনে বলবো যে উনি একজন মডেল, এ1-এর মডেল। ওনাকে অনুসরণ করুন, আপনাদের জীবন পাল্টে যাবে, আপনাদের পরিবার পাল্টে যাবে, পাল্টে যাবে দেশ।
আচ্ছা, আমরা শেষ আপনার কাছে, আপনার যদি শেষ কোনো মতামত বা কোনো সাজেশন থাকে বাংলাদেশের যুবকদের বেকার যারা রয়েছেন তাদের জন্য, তাহলে বলবেন।
না, এই বিষয় নিয়ে আমি বলবো যে এইটা বিষয় নিয়ে সরকারিভাবে তো আমাদের এআই টেকনিশিয়ান আছে, কিছু দেখা যাচ্ছে এনজিও কর্মী এখন তৈরি করছে, ব্রাক, ইজাব, এয়ারলাইন্স বা অন্যান্য আমেরিকান ডেইরি, এরকম করে অনেকগুলো কোম্পানি আমাদের এআই টেকনিশিয়ান ট্রেনিং দিয়ে মাঠে কাজ করাচ্ছে। কিন্তু তাদেরকে একটু ট্রেনটা একটু যদি দীর্ঘমেয়াদী করাতো, দেখা যাচ্ছে যে 3 দিন 5 দিন 7 দিনের ট্রেন করে ছাড়িয়ে দিচ্ছে। তাতে করে দেখছি আমরা যারা সরকারিভাবে এআই টেকনিশিয়ান আছি এদের মাঝে দেখতেছি, খেয়াল করে দেখছি যে তারা অপপ্রচারটা বেশি করে হয়তো খামারিদের একটু ক্ষতিগ্রস্ত করাচ্ছে। আমি মানে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, যদি এটা ওদের যে ট্রেনটা আছে, বেসরকারি যারা আছে তাদের ট্রেনটা যদি দেখা যায় আমাদের সরকারিভাবে যেমন ট্রেন হয় 3 মাস 6 মাস 9 মাস, এই ট্রেনটা যদি তারা করতো তাহলে হয়তো মনে হয় আমাদের কিছু খামারি ভাই উপকৃত হইতো।
তো ধন্যবাদ আপনাকে, অনেক চমৎকার আপনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন।
এটা হ্যাঁ।
আমরা সরকারকে প্রত্যাশা করব সরকার এই বিষয়গুলো দেখবেন এবং আমরা অধিকারপত্রের পক্ষ থেকে, আমাদের অধিকারপত্র নিউজ পোর্টালের পক্ষ থেকে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সাক্ষাৎকারে ছিলাম ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং অধিকারপত্র.com এর উপদেষ্টা সম্পাদক। এবং আমাদের আলোচকদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, এই রহমতুল্লাহ জুয়েল এবং আমাদের সাইফুল ইসলাম সোহাগ, আমাদের যে ড্রাইভার রয়েছেন ভ্যানের, তাকেও ভাই একটু এদিক তাকান, তাকে একটু হাতটা নাড়েন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনিও শুনলেন অনেক জ্ঞানের কথা।
রমজান।
রমজান। এবং আমরা এই তেঁতুলিয়ার রাজপথ থেকে আপনাদেরকে অধিকারপত্রের কথা বলি, your voice your right, আমাদের অধিকার, অধিকার নিয়ে আপনারা আওয়াজ তুলুন।
আমাদের অধিকারপত্র করে নিবেদন, মুক্তিযোদ্ধার গল্প।